তোমরা কি কখনো ভেবেছো যে এই একটা ছোট্ট রান্না দেখানোর পেছনে একজন কন্টেন্ট ক্রিয়েটার কতটা কষ্ট করে? আমি এই ভিডিওটা তৈরি করেছি 3-3.5 ঘন্টায়। হ্যাঁ, সত্যি 3-3.5 ঘন্টায়। আর তোমরা দেখতে পাচ্ছ মাত্র 1.5 মিনিটে। হ্যাঁ, 1.5 মিনিট। 1.5 মিনিটও কি বলবো, না 1 মিনিট 29 সেকেন্ড। আচ্ছা, যাই হোক, প্রথমেই চপিং বোর্ডে সবজিগুলো সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম। তারপর দ্রুত কিন্তু যত্ন নিয়ে প্রতিটা সবজি আমি সুন্দর করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। প্রতিটা সবজি কিন্তু আমি অনেক আস্তে আস্তে কেটেছি, কিন্তু তোমাদের তাড়াতাড়ি দেখানোর জন্য আমি কিন্তু স্পিডটা বাড়িয়ে দিয়েছিলাম, সেটা তোমরা দেখেই বুঝতে পারলে। প্রত্যেকটা সবজি আলাদা আলাদা করে তোমরা এখানে চিনতে পারবে। কমেন্ট করে আমাকে বলবে তো আমি এখানে সবজিতে আজকে কটা সবজি দিয়েছি।
তাড়াহুড়ো করলেও ধৈর্য না থাকলে সব ঠিক হয় না। প্রতি ছোট মুহূর্তেই লুকিয়ে থাকে আসল রান্নার আনন্দ। আনন্দ নিয়ে রান্না না করলে যে খাবে সেও কিন্তু খেয়ে আনন্দ পাবে না। এরপর ভালো করে সবজিগুলো ধুয়ে নিয়েছিলাম। তারপর কড়াইতে তেল গরম করলাম, কাঁচা লঙ্কা দিয়ে সবজি ঢাললাম, লবণ, হলুদ এবং আগে থেকে ধুয়ে রাখা মুসুরির ডাল মিশিয়ে দিলাম। জল দিয়ে ঢাকনা দিয়ে রাখলাম। সহজ মনে হলেও প্রতিটি ধাপের পেছনেই লুকিয়ে আছে সময়, খাটনি এবং মনোযোগ। যখন রান্না শেষ, গরম ভাতের সঙ্গে তরকারি সাজালাম, সামান্য কাঁচা লঙ্কা দিয়ে নিজের জন্য প্লেট তৈরি করলাম।
আমার 3-3.5 ঘন্টার ভিডিওটা তোমরা দেখলে 1.5 মিনিটে। কেমন লাগলো ভিডিওটা তোমাদের জানিও।